আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, নাজিরিন, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন, আমি সবাইকে অগ্রিম মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে নিজেকে উলঙ্গ দেখার ব্যাখ্যা কি। এই বিষয়টা আমরা অনেকেই দেখি, অনেকেই কমেন্ট করছেন। তো অনেকের আসলে আমরা এখন থেকে ভিডিওগুলো বিষয়ভিত্তিক না দিয়ে মানুষের বিভিন্ন কমেন্ট দেখে যে এটা কার কার দরকার, এটার মাধ্যমে যেন আরো 10 জন উপকৃত হতে পারে, সেগুলো বিবেচনা করে আমরা নতুন করে ভিডিও তৈরি করার চেষ্টা করছি। তো স্বপ্নে নিজেকে উলঙ্গ দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে তার মতামত কি? স্বপ্নে যদি কেউ নিজেকে উলঙ্গ দেখে, সে যদি মুসলিম ধর্মের হয়ে থাকে, সে ইসলাম থেকে খারেজ হয়ে যাওয়া অথবা আস্তে আস্তে সে ইসলাম থেকে দূরে সরে যাওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি নিজেকে বিধর্মী অবস্থায় উলঙ্গ দেখে, তো সে নিজে ওই সমাজের মধ্যে স্বেচ্ছাসেবক হবে। স্বপ্নে কেউ যদি সে নিজে উলঙ্গ অবস্থায় মাঠে ঘাটে বাজারে জনসম্মুখে নিজেকে উলঙ্গ অবস্থায় দেখে, সে ছেলে হোক মেয়ে হোক ছোট হোক বড় হোক, অন্তরালে হোক অথবা মানুষের সামনে হোক, প্রকাশ্যে অথবা গোপনে, যেভাবেই এই স্বপ্ন দেখুক না কেন, এই জাতীয় স্বপ্ন দেখা সে নিজে কোনো গুনাহের দিকে ধাবিত হবে, অথবা সে দিন নিজে দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ার মধ্যে এমন কোনো কাজের মধ্যে লিপ্ত যে কাজের মধ্যে থাকার কারণে সে নিজে দিন দিন গুনাহের দিকে এগিয়ে যাচ্ছে, গুনাহের দিকে ধাবিত হচ্ছে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে নিজে উলঙ্গ অবস্থায় কারোর সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, এটা ছেলে হোক মেয়ে হোক, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, ছোট হোক বড় হোক, নাবালেক হোক নাবালেগা হোক, যে অবস্থায় হোক না কেন, এই জাতীয় স্বপ্নে দেখার অর্থ হচ্ছে সে নিজে খারাপ কোনো কাজে জড়িয়ে যেতে পারে। তার উচিত আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসা, অথবা তার আশপাশে অনেক ধরনের খারাপ কাজের সুযোগ রয়েছে, তার উচিত দ্রুত সময়ে কোরআনে চোখ রাখা, তওবা করে আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসা, গুনাহমুক্ত জীবন গঠন করা, সে যেই স্বপ্ন দেখেছে এই স্বপ্নের জন্য তার তওবা করা। আসলে এই বিষয়গুলো ব্যক্তির উপর, অবস্থার উপর নির্ভর করেও ব্যাখ্যার মধ্যে ভিন্নতা আসে। উদাহরণস্বরূপ আপনি এক লোক দেখলো সে হসপিটালের নার্স, সে কোনো পুরুষের সাথে উলঙ্গ অবস্থায় দেখলো, তার ক্ষেত্রে ব্যাখ্যা এক ধরনের হবে। আবার কোনো মানুষ, কোনো মসজিদের ইমাম সাহেব, সে নিজেকে উলঙ্গ অবস্থায় কোনো উলঙ্গ দেশে দেখলো, সে নিজেকে উলঙ্গ অবস্থায় কারোর সাথে জিনায় লিপ্ত হতে দেখলো, ওই ইমাম সাহেবের ব্যাখ্যা হচ্ছে আরেক ধরনের।
আবার কোনো ভালো মানুষ, সৎকার, নেককার, যে জীবনে কোনো গুনাহ করে নাই অথবা হালকা গুনাহ করেছে, অথবা কোনো ছেলে কোনো মেয়ে, এদের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে অনেক ভিন্নতা রয়েছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আরো বিভিন্ন বিষয়গুলো নিয়ে আরো লম্বা লম্বা ভিডিও নিয়ে একই বিষয়ের উপর আরো লম্বা লম্বা বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম দিয়ে অথবা আমার বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও ব্যবহার করে অনেকেই বিভিন্ন আইডি খুলে ভরে ফেলতেছে, এই জন্য নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে সাবধান করা হয়, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।